পরীদের জাদুকরী রাজ্য। আজ বনে একটু ফুল দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সোনারের মেয়ে আবার আমাদের সামনে এসে সব ফুল তুলে নিয়েছে। সুস্মিতা আপু, আমরা এখন কি করব? যদি আমরা ফুল না পাই তাহলে বাজারেই বা কি বিক্রি করব? মনে হচ্ছে আজ আমাদের ক্ষুধার্ত ঘুমাতে হবে। চলো একটু এগিয়ে যাই, হতে পারে এমন কিছু গাছ বাকি আছে যেখানে ফুল ফুটেছে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দুই বোনে ফুলের খোঁজে বনের মধ্যে এগিয়ে যেতে থাকে। ধীরে ধীরে তারা দুইজনে ঘন বনের সেই অংশে পৌঁছায় যেখানে কোনো সাধারণ মানুষ যেতে সাহস করে না। হঠাৎ তারা একটা হালকা আভা দেখতে পায়। ওখানে দেখো কিছু একটা চলছে। হ্যাঁ সুস্মিতা আপু, এটা একটা সিঁড়ির মতো দেখাচ্ছে, এটা খুব সুন্দর। চলো সুস্মিতা আপু, কাছে গিয়ে দেখি। না, আমার এখানে ভালো লাগছে না। এই জঙ্গলে কেউ আসে না বা যায় না, এবং এই উজ্জ্বল সিঁড়িটি অবশ্যই কোনো জাদু। চলো এখান থেকে ফিরে যাই। প্লিজ সুস্মিতা আপু, একবার গিয়ে দেখি। আমরা তো কিছুই করব না, আমরা শুধু দেখব আর ফিরে আসবো। প্লিজ সুস্মিতা আপু, প্লিজ রাজি হও, প্লিজ। অবশেষে সে রাজি হয় এবং দুই বোন ধীরে ধীরে উজ্জ্বল সিঁড়ির দিকে এগিয়ে যায়। কাছে পৌঁছানোর সাথে সাথে তারা দুজনেই অবাক হয়ে যায়। সেই সিঁড়িটি আকাশের দিকে বাতাসের উপরে উঠছিল এবং তাও স্বপ্নের মতো উজ্জ্বল আলো দিয়ে তৈরি। সেই সিঁড়ি থেকে একটি দুর্দান্ত আলো বেরিয়ে আসছিল। এটি সত্যি আকাশে উপরে উঠছে, কিন্তু এটি কোথায় যাচ্ছে? তারা দুজনেই এই কথা ভাবছিল। হঠাৎ তাদের কানে পায়েলের শব্দ প্রতিধ্বনিত হয়। মনে হচ্ছে কেউ একজন আসছে, তাড়াতাড়ি এসো, দেখো এখানে সেই প্রাসাদটি দেখা যাচ্ছে। চলো আমরা সেই প্রাসাদের বাগানে লুকিয়ে থাকি। হ্যাঁ সুস্মিতা আপু, তাড়াতাড়ি এসো। তারা দুই বোন প্রাসাদের কাছের বাগানে গিয়ে একটি বড় গোলাপ গাছের আড়ালে লুকিয়ে পড়ল। গাছের পাতার ফাঁক দিয়ে তাকিয়ে তারা দেখতে পেল আকাশ থেকে নেমে আসা সিঁড়িতে দুটি অতি সুন্দরী পরী ধীরে ধীরে নেমে আসছে। তাদের পোশাক ছিল মুক্তা আর রেশমের তৈরি। তাদের চুলে ছিল এক জাদুকরী চকচকে ভাব এবং তাদের পেটে ছিল সুন্দর সোনালি ডানা। দুজনেই দেখতে খুব সুন্দর। দেখো চন্দ্রিকা, আজ সূর্যের আলো কত সুন্দর দেখাচ্ছে। এই পৃথিবীর সুবাস আমার খুব পছন্দ।
হ্যাঁ, কিন্তু রানী পরী আমাদের কি বলেছে মনে আছে? আমাদের বেশি দিন মানুষের জগতে থাকতে হবে না, আমাদের এখানে দ্রুত কাজ শেষ করে বাড়ি ফিরে যেতে হবে। এই বলে পরীরা দুজনেই প্রাসাদের দিকে এগোচ্ছিল। এটা সত্যি পরী, মনে হচ্ছে আমরা পরীদের জগতে এসেছি। সুস্মিতা আপু, এই জায়গা, এই প্রাসাদ, এই পরী, এই সবই এত সুন্দর। এসো সুস্মিতা আপু, চলো পরীর কাছে সাহায্য চাই। আমি বই পড়েছিলাম পরীরা সব সময় গরিবদের সাহায্য করে। এসো সুস্মিতা আপু, প্লিজ এসো। চুপ থাকো, দেখো সে আমাদের দিকে আসছে। কে কে ওখানে? কে ওখানে? এসো, বেরিয়ে এসো। দেখো আমরা তোমার কোনো ক্ষতি করব না, বেরিয়ে এসো বলছি। এই কথা শুনে তারা আর সুস্মিতা ফুলের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে কাঁপতে কাঁপতে, তোমরা দুজনেই মানুষ, তাহলে এখানে এভাবে কি করছো? তুমি কি জানো এটা আমাদের পরীদের তৈরি একটি জাদুকরী বন? আর তুমি এই প্রাসাদটা দেখছো? এই প্রাসাদটা আমাদের পরীদের জাদুকরী প্রাসাদ। আমরা ভুল করেছি পরী, দয়া করে আমাদের ক্ষমা করে দাও। সুস্মিতা আপু, আরেকবার পরীর কাছে সাহায্য চাইতে চেষ্টা করো প্লিজ। সুস্মিতা আপু, চুপ করে এখান থেকে চলে যাও, অপেক্ষা করো। শোনো, তুমি কি আমাদের কিছু বলতে চাও? বলো, তুমি কি বলতে চাও? পরী, আমরা দুই বোন এতিম, এই পৃথিবীতে আমাদের কেউ নেই। আমরা কোনোভাবে জঙ্গল থেকে ফুল তুলে মন্দিরে বিক্রি করে বেঁচে থাকার ব্যবস্থা করি। কিন্তু গত কয়েকদিন ধরে সোনালি নামের একটি মেয়ে আমাদের সামনে এসে এবং আগে আগে এসে জঙ্গলের সব ফুল তুলে নেয়, যার কারণে আমরা কিছুই আয় করছি না। আমরা দুই দিন ধরে কিচ্ছু খাইনি। তুমি কিভাবে জানো যে সোনালি জঙ্গল থেকে সব ফুল তুলে নিচ্ছে? পরি, আমরা তো জানি না, কিন্তু সোনালি কয়েকদিন আগে আমাদের হুমকি দিয়েছিল, যদি আমি মন্দিরের বাইরে ফুল বিক্রি বন্ধ না করি তাহলে সে জঙ্গল থেকে সব ফুল চুরি করবে, যাতে আমরা আর কখনো ফুল বিক্রি করতে না পারি। কি? এর মানে সোনালি জঙ্গলের সুন্দর গাছগুলোতে ওষুধ ব্যবহার করেছিল, যদি এই গাছগুলি আর কখনো ফুল না ফুটতে পারে? এর মানে হলো রানী মায়ের সন্দেহ একেবারেই সঠিক ছিল। এর সবই সেই দুষ্ট মেয়েটি করেছে। আচ্ছা, তোমরা দুই বোন কোনো চিন্তা করো না, আমরা পরীরা সব সময় ভালো মানুষকে সাহায্য করি। তুমি এই প্রাসাদটি দেখো, এই প্রাসাদের ভেতরে যাও এবং যত খুশি সোনা রূপা নিয়ে যাও। না পরী, আমরা সোনা রূপা চাই না, আমরা শুধু প্রতিদিন তাজা ফুল বিক্রি করতে চাই। আমরা এতেই বেঁচে থাকবো, কারণ আমাদের মা সব সময় কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতে শিখিয়েছেন এবং আমরা দুই বোনই আমাদের কঠোর পরিশ্রম করে জীবনযাপন করতে চাই। যদি তুমি আমাকে কিছু দিতে চাও তাহলে আমাদের একটি সুন্দর গাছ দাও।
হ্যাঁ পরি, সুস্মিতা আপু একেবারে ঠিক বলেছে। ও বাহ, তুমি খুব ভালো, আর তোমার মনও খুব ভালো। এই প্রাসাদের প্রথম গেটে তুমি একটি খুব সুন্দর জাদুকরী ফুলের গাছ পাবে। এই ফুলের গাছগুলো কখনো ম্লান হবে না এবং কখনো শেষ হবে না। তুমি এটা নিয়ে তোমার উঠোনে লাগাও, তোমরা কখনোই ফুলের অভাব হবে না। আর দূর দূরান্ত থেকে মানুষ আসবে তোমাদের এই ফুল কিনতে। তোমাকে অনেক ধন্যবাদ পরি। এই বলে দুই বোনই ওই জাদুকরী প্রাসাদের প্রথম গেটের কাছে যায়। তারপর তারা দেখতে পায় যে সেখানে একটি খুব সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে এবং কাছেই প্রচুর সোনা রূপার মুদ্রা রাখা আছে। তারপর হঠাৎ সোনা রূপার মোজা থেকে একটি আওয়াজ ভেসে আসে। আরে এটা কি? তুমি কি এই সাধারণ গাছটিকে তোমার সাথে নিয়ে যাচ্ছ? আরে যদি তোমাকে এটা নিতেই হয় তাহলে আমাদেরও তোমার সাথে নিয়ে যাও। আমরা ওই জাদুকরী প্রাসাদের জাদুকরী মুদ্রা, আমরা তোমার দারিদ্র্য চিরতরে শেষ করতে পারি আর তোমাকে অনেক ধনী করে দিতে পারি যে তুমি পুরো জীবন আরামে কাটাতে পারো। চলো, আমাকে তাড়াতাড়ি তোমার সাথে নিয়ে যাও। না না, আমরা টাকা চাই না। এই কথা বলার পর দুই বোনই ঐন্দ্রজালিক প্রাসাদ থেকে একটি গাছ বের করে এবং পরীটিকে ধন্যবাদ জানিয়ে তাদের বাড়িতে ফিরে আসে এবং ঐন্দ্রজালিক প্রাসাদটি একটি গাছে পরিণত হয়েছে এবং এতে খুব সুন্দর এবং আশ্চর্যজনক ফুল ফুটেছে, যার সুবাস দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। সুস্মিতা আপু, এই ফুলটি খুব সুন্দর। এর আগে আমি কখনো এমন ফুল দেখিনি। হ্যাঁ তারা, আমি আমার জীবনে এত সুন্দর ফুল দেখিনি। এরপর দুই বোনই ফুলগুলো তুলে বিক্রি করতে যায়। কিছুক্ষণের মধ্যেই তার সব ফুল বিক্রি হয়ে যায়। অন্যদিকে এখন সোনালির কাছ থেকে কেউ ফুল কেনে না। এটা দেখে সোনালি খুব ঈর্ষান্বিত হয়। এভাবেই দিন কেটে যায়। সিতারার ফুল কয়েকদিনের মধ্যে পুরো গ্রামে বিখ্যাত হয়ে যায়। এখন অন্য গ্রাম থেকেও মানুষ তার ফুল কিনতে আসতে শুরু করেছে, কারণ তার ফুলগুলো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। কিন্তু কেউ সোনালির থেকে ফুল কেনে না। সুস্মিতা এবং তার ফুলের মধ্যে এত বিশেষ কি আছে যে সবাই তার কাছেই ফুল কেনে? এই আশ্চর্যজনক ফুলের গাছটি কোথা থেকে এলো? আমাকে খুঁজে বের করতেই হবে। তারপর সোনালি সুস্মিতাকে সেই ফুল সম্পর্কে সবকিছু প্রকাশ করতে বাধ্য করে। তাই এই সব ঘটনা পরী জাদুর প্রাসাদের ফুলের কারণে। আমাকেও সেখানে যেতে হবে এবং একই রকম একটি গাছ আনতে হবে। এই ভেবে সোনালিও পরীর জগতে নির্মিত জাদুর প্রাসাদে পৌঁছে যায় এবং সে সরাসরি জাদুর প্রাসাদে প্রবেশ করে। বাহ, সে বোকা সুস্মিতা বলেছিল যে আমি এখানে একটি ফুলের গাছ পাবো, কিন্তু এখানে প্রচুর সোনা এবং রূপাও আছে। আমি এখান থেকে সমস্ত সোনা এবং রূপা নেব এবং এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠব। কেউ এখানে আসার আগে আমি দ্রুত সমস্ত সোনা আর রূপা সংগ্রহ করব। এরপর সোনালি সব সোনা রূপা একটা বস্তায় ভরে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেই দুটি জাদুকরী পরী সেখানে আসে।
তাহলে তুমি সেই দুষ্ট ব্যক্তি যে তার ঈর্ষা ও হিংসার বশে এই বনের নিষ্পাপ ফুলের উপর রাসায়নিক ঢেলে দিয়েছিলে যাতে সেগুলোতে আর ফুল না ফোটে, এবং এখন তুমি আমাদের অনুমতি ছাড়াই আমাদের জাদুকরী প্রাসাদ থেকে সোনারূপা নিয়েছ। এর জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে। এই বলে সোনালীকে বানরে পরিণত করে। এটাই তোমার কৃতকর্মের শাস্তি। এখন থেকে তুমি পুরো এক মাস ধরে বনে বানরের মতো এখানে সেখানে ঘুরে বেড়াবে, তবেই তুমি বুঝতে পারবে বিনা কারণে কাউকে কষ্ট দেওয়ার শাস্তি কি। বন্ধুরা, তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।